ভোরের তারা, রাতের তারা, আমাকে জানিয়ে
এই তো গত রবিবারে হয়ে গেল আয়ন টেলিভিশন আয়োজিত কনসার্ট ফর বাংলাদেশ, যেখানে এসেছিলেন বাংলাদেশ থেকে আমাদের সবার পছন্দের শিল্পী জেমস এবং আরকের হাসান, এবং সেই সাথে এসেছিলেন উপস্থাপিকা শান্তা। সো আমিও গিয়েছিলাম অনুষ্ঠানটিতে বাংলাদেশকে সাপোর্ট করার জন্য এবং আয়ন টেলিভিশনকে সাপোর্ট করার জন্য, এবং সেই সাথে আমি একটি অংশ উপস্থাপনাও করেছিলাম এবং আমি স্টেজ শেয়ার করেছিলাম বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপিকা শান্তার সাথে। মূলত বাংলাদেশে বন্যার কারণে আক্রান্ত যারা আছেন এবং বন্যা পরবর্তী সময়ে পুনর্বাসনে সহযোগিতা করার জন্যই এই কনসার্টটি আয়োজন করেছে আয়ন টেলিভিশন। আয়ন টেলিভিশন যেহেতু বরাবরই আমাদের কমিউনিটিতে অনেক সুন্দর সুন্দর কাজ উপহার দিয়ে যাচ্ছে, তারই ধারাবাহিকতা এই কাজটিও ছিল খুবই চমৎকার এবং সেই সাথে আমাদের প্রবাসী ভাইয়া আপুরাও খুব সুন্দর একটি রেসপন্স দেখিয়েছেন।
তুমি স্মৃত ও মাধুরী জলে ভেজা কবিতা, আছো সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছা। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে হাসন, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি জেলখানা জাহানারা ইমামের ৭১-এর দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মা, উঠো উঠো সোনার ঘুড়ি। তুমি ৩০ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি শহীদ মিনারে ভাইহারা একুশের গান, আমার সোনার বাংলা।
আমি জানি না আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, বাট জেমস যতক্ষণ পারফর্ম করেছে অডিয়েন্সে থাকা প্রতিটা মানুষ ততক্ষণ এনজয় করেছে আর কি। একটা সেকেন্ডের জন্য মনে হয় না কারো কনসেন্ট্রেশন অন্য কোথাও গিয়েছে। আর স্পেশালি যখন বাংলাদেশ গানটি পারফর্ম করেছে, ডেফিনেটলি জেমসের প্রতিটা গান সবার হৃদয় জুড়ে আছে, বাট বাংলাদেশ গানটা আসলে নেক্সট লেভেলের। আমি জানি না, যখনই সে বাংলাদেশ গানটা পারফর্ম করছিল আমার কাছে মনে হচ্ছিল আমার গায়ের কাঁটা দাঁড়িয়ে গেছে এবং আমি বাংলাদেশে আছি, আমার কাছে এতটাই কানেক্টেড ফিল হচ্ছিল।
মেয়েদের মেয়ে, মেয়েদের মেয়ে, আমি
ছোটবেলা থেকে যেহেতু উপস্থাপনা করি, অনেক কনসার্টেই গিয়েছি। জেমসের এর আগেও আমি একটি কনসার্টে গিয়েছিলাম, সেটা বাংলাদেশে। বাট এবারের কনসার্টটা আমার কাছে মনে হয় আমি ভিন্নভাবে উপভোগ করেছি এবং জেমসের পারফরমেন্স দেখেই মনে হচ্ছিল যে সে খুবই খুবই আনন্দ নিয়ে মন খুলে গান গাইছে এবং অডিয়েন্স একদমই ফুল ছিল, তারাও খুব খুব এনজয় করেছে। এত মানুষ ছিল, বাট কোনো রকমের বিশৃঙ্খলা ছিল না। সবাই খুব সুন্দর সাপোর্টিভভাবে প্রোগ্রামটাকে সাহায্য করেছে। সো আয়ন টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ এত চমৎকার একটা আয়োজন করার জন্য। কনসার্ট শেষে শিল্পীবৃন্দ, তারপর আয়ন টেলিভিশনের মেম্বার, আমরা সকলে মিলেই মেম সাহেব রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, ডিনার করতে গিয়েছিলাম। সো ওখানে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি, because ওখানে সবাই গল্প এবং খাওয়া দাওয়া নিয়েই ব্যস্ত ছিল। বাট আমার খুব ভালো লেগেছে অনেকদিন পরে উপস্থাপনা করে এবং আয়ন টেলিভিশনের সবার সাথে অনেক দিন পরে মনে হলো মন খুলে গল্প হলো। কারণ যেহেতু আমি একটু ব্যস্ত থাকি আমার প্রফেশনাল কারণে, অনেক সময় অনেক ইভেন্টে আমি যেতে পারি না, বাট এই ইভেন্টটাতে না গেলে আসলেই মিস হতো। খুবই এনজয় করেছি। আবারও অনেক ধন্যবাদ আয়ন টেলিভিশন এবং আয়ন টেলিভিশনের সকল সকল মেম্বারকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য।